ঘরে তৈরি করে ফেললাম ডিম চিতই। দেখুন কি সুন্দর হয়েছে। কেন বাজার থেকে কিনে খাবো, এত সুন্দর করে যদি ঘরেই বানাতে পারি। আমি এখানে যেই সাইজের চিতই পিঠা করব সেই পরিমাণে গোলাটা দিয়ে নিলাম। এখন এর মধ্যে একটা ডিম ছেড়ে দিলাম। আর আমি আগে থেকেই, খুব বেশি আগে থেকে করা যাবে না, যখন ডিমটা ছেড়েছি তার একটু আগেই আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা একসাথে মেখে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মেখেছি অবশ্যই। এখন একটা কাঠি দিয়ে আমি ডিমের কুসুমটাকে একটু ভেঙে দেব, নাড়া দিয়ে দেব। দেখুন এভাবে করে নাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পরে দেখুন কি সুন্দর আমার ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, সুন্দর মতো উঠে চলে আসলো। একদম সুন্দর মতো সব সিদ্ধ হয়ে নিচের কালারটাও বাদামি হয়ে গিয়েছে। খেতেও অনেক মজা হয়েছে। ধন্যবাদ।